দু হাজার ছাব্বিশ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন নিশ্চিত। আপনাদের জীবনে আসতে চলেছে শুভ শুভ ঘটনার ঘনঘটা। প্রতি ক্ষেত্রেই আপনারা সফলতা লাভ করবেন। যারা প্রেমিক আছেন বা প্রেমিকা আছেন তাদের এই বৎসর অত্যন্ত শুভ ফল লাভ করবেন। যারা অবিবাহিত তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা ধরেই নিতে পারেন নিশ্চিত। এছাড়াও যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উপার্জন দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, নতুন নতুন আয়ের উৎস বের হয়ে পড়বে, যা আপনাকে ব্যবসায়িক হিসাবে প্রতিষ্ঠা দেবে। প্রতিটা জাতক জাতিকা তাদের জীবনে তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। তাই দু হাজার ছাব্বিশ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আশীর্বাদ স্বরূপ। নমস্কার।